আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আল রাজি ব্যাংকের থেকে আপনারা কীভাবে টাকার রেট দেখতে পারেন, মানে আল রাজি ব্যাংকের অ্যাপস থেকে। তো এর জন্য চলে যেতে হবে আল রাজির অ্যাপসে। তো আমি এখান থেকে আমার অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো অ্যাপসটি ওপেন করার পরে আপনার যদি পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে আমার মতো পাসওয়ার্ড শো করবে। তো আপনার এখান থেকে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো এরপরে আপনারা চলে যাবেন এখান থেকে নিচে ট্রান্সফার নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখান থেকে সবার নিচে এই ট্রান্সফার নামে অপশনটিতে ক্লিক করে দেবেন। তো ট্রান্সফারে ক্লিক করলে তারপরে আপনারা এখান থেকে একটু সাইডে এই উপরের দিকে দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন আছে। এখান থেকে আপনারা ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনে ক্লিক করবেন। এরপরে আপনাদের যে কোনো একটা অ্যাকাউন্ট আপনারা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে দেখাচ্ছি। তো এবার অ্যাকাউন্ট সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার অ্যামাউন্টটা দিতে হবে। তো আমি এখান থেকে জাস্ট 1 রিয়াল দিলাম। 1 রিয়াল দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে নিচে দেখতে পাচ্ছেন আল রাজি ব্যাংকে 28 টাকা 90 পয়সা রেট চলছে এবং অন্য ব্যাংক 28 টাকা 75 পয়সা দিচ্ছে। তো এখান থেকে সহজে আপনারা এভাবে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকেও সাহায্য করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।